তবে আমরা তবে উত্তর দিতে পারবো উত্তর যেভাবে তোদের রামায়ণ গীতায় বিদ্যা দিয়া করবে লেখা আছে নাতিস নাতিস তাই প্রতিমা আসতি দুঃসাই পরমা তাই ভগবানের নামা নাতিস প্রতিমা আসতি ভাক্তে ভগবানের নামা ঈশ্বরের পর ভয়ে নামা নাতিস প্রতিমা আসতি কোরআনে আছে মূর্তি হারাম হাদিসে আছে মূর্তি হারাম বেদে আছে নাতিস প্রতিমা আসতি মূর্তি পূজা চলবো না ভগবানের নামায় পারমা তা নাতিস প্রতিমা আসতি কোনো ভগবানের মূর্তি পূজা বানানো চলবে না ঈশ্বরের পর ভয়ে বিশ্ব নামা পৃথিবীর কোনো মানুষের নাতিস প্রতিমা আসতি মূর্তি পূজা করা

যে তোদের বাপের ভারত নাকি তোদের বাপের আসাম নাকি না কয় না আপনাদেরকে যদি জিজ্ঞেস করে আপনারা কবেন যে ভারত আসাম নয় আসামা মাত্র দুটা প্রশ্ন করে আমি চলে যাব এখন মুসলমানের গরু খায় খাই না আমরা কথা কই না খাই না কিন্তু আজকে হাজার হাজার আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে আপনারা গায়ের মাংস খাইবেন না তুষের মাংস কথা কই না গাই গরুর মাংসটা আপনারা খাইবেন না এটা আমি না করলাম আপনার কাছে মানতে পারেন না কারণ যেহেতু ওনারা গাইকে মাও মানে কি মানে কি মানে মা বলে এখন দেখেন প্রশ্ন হলো কথাটা হলো আমরা তো আমি হাজার হাজার মাহাবিলে বলেছি গাই গরু খাবেন না কিন্তু ওদের প্রশ্ন দেখেন আজকে আপনি গাই গরু খান ওদের মা আপনার যদি কালকে বলদ গরু খাবার চান এখন বলদ ওদের ভগবান বলত কি ভগবান কালকে ছাগল খাইবেন পরা কমদের ডাঙ্গের খালা তারপরে মুরগি খাইবেন কমদের ডাঙ্গের মাসু খাইব কোন কচুরে আমরা কিছু তো খাওয়া লাগবে না নাই কথা বলেন খাওয়া লাগবে না কিছু তো খাওয়া লাগবে আমার করে আপনি চিন্তা করেন আমি বলছি ঠিক আছে বল গুরু খাবার দাও বলে বল ভগবান আচ্ছা তোমার যদি ভগবান হয় কত ভগবান মেন রোডের ভিতরে দেখবেন পরিপুরি আছে ট্রাকে কুন্দা মারছে গাড়িয়ে কুন্দা মারছে ভগবান আছে ভগবান মরছে তো মরছে ভগবানের চামড়া ফাটছে চামড়া ফাইলে ভগবানের সিনের হাড্ডি বাড়াইছে সিনের হাড্ডি বাড়ানোর পরে ভগবানের ভুড়িও বাড়াইছে সেই ভুড়ি আবার কুত্তা খাইতেছে ভগবানের ভুড়ি কুত্তাই খায় কিন্তু আমরা খাই আমার মানা আমি বললাম গাছ দিয়ে তুমি তার কারণ বলে ছোট বালায় ছোট বালায় আমরা মায়ের বুকে দুধ খেয়েছি যার জন্য গায় যার জন্য আমরা মাকে মা বলে কই ছোটবেলা আমরা গায়ের গাখির খেয়েছি যার জন্য গায় আমাদের আম্মা গায়ে করে কি আমি পেলাম ভালো কথা গায়ে যদি দই কেজি গাখির দেওয়ার জন্য গায়ে যদি তোমার আম্মা হয় মোশে বিশ কেজি দুধ দেয় তাইলে তোমার ওরে আব্বা আব্বা হইব না গায়ে যদি মা হয় মোশ তোর বাপ হয় হ্যাঁ

আমি কইলাম তোর কিতাপ পড়ে দেখ সাম বেদায় দুটো নম্বর উদ্ধয় তিন নম্বর বষ্টলে একুশ নম্বর হো সেদের ভিতরে লেখা আছে ভগবানম রাম রামায়ণে দুঃসাহে পর ভো হে নমঃ ঈশ্বরের পর মা ত এ নাম হে দশতম পর ভো হোম নম হে ভগবানম পর ভো হে নমঃ সা ভগবান কইতেছে যারা গায়ের গুষ্ট বেশি মানে খাইবে ভগবান তার ভ্রে নার বারায় দে আপনি চিন্তা করে ভগবানের কথা যে খা এরা কই খায় না তাহলে বলার দরকার আছে না নাই তারা কিতাব লিখেছে এই শয়তান হুজাইর কিতাব লিখেছে যে আল্লাহর নবীর সব খারাপ নাউজুবিল্লাহ কইলেন না আল্লাহ জুরে কর নাউজুবিল্লাহ বলেন আমার নবীর সব খারাপ আল্লাহ জুরে কর সব খারাপ আমি বললাম বলো কি কারণে চোখ খারাপ আমি বললাম বল কে কারণে চোখ খারাপ

10000 কুরআন জলাবি তুই তো জানছ না আমরা এখনো আসামের ভিতরে আড়াই লাখ হাফেজ আছে আড়াই লাখ কত কত কথা আমরা সু এখন কথা আমরা আড়াই লাখ হাফেজ আছে ও বন্ধু বলেন হাফেজরে কুরআন নফস আসরা ঠিক আর কই যে জ্বালা এক রাতে তুই আমরা আড়াই লাখ হাফেজ মিলে পঞ্চাশ হাজার কোরআন লেগা ভালাইব কিন্তু বন্ধু ও বন্ধু একটা কথা তুমি তো কোরআন ঝলাইবা আমরা তো কোরআন লিখতে পারি বন্ধু বলো যদি কেউ রামায়ণ চলাই দেয় যদি কেউ গীতা চলাই

এদের কথা হলো এইটা আমরা হিন্দু ভাইকে অনুরোধ জানাই ও হিন্দু বামুনেরা রা তোমাদের পায়ে হাত ধরে বলি তোমাদের কলিজার ভিতরে হাত রাইখা বলি তোমরা আমাদেরকে ছোট ভাই কো আমরা তোমাদেরকে বড় ভাই কব তোমরা আমাদেরকে মোরা দাও আমরা তোমাদেরকে সুপার সিট দিব তোমরা আমাদেরকে ভালোবাসো আমি কলিজা খুলে দিব আল্লাহর কসম নবীকে গালি দিলে মুসলমানের কলিজা মানে না মানে কলিজা মানে না

বলি না ওম জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে ভারতে ভাগ বিশ্বরে ভে জয় ও ভগবান পরমাতা কাল কি দোষা এসম বাদে নামা পার আরে এসম বাদে নামা পার সনাতন ধর্মতম শাসোত সনাতন ধর্মতম শাসোত প্রন্ধর মান জয় জগদীশ হরে সুবল্লা কইতে পারবেন আরো সুরে কইতে পারবেন আরো সুরে কইতে পারবেন আমরা বলি আমরা তো বলি না দেখ যেইভাবে আমরা তোদের উত্তর দিতে পারবো উত্তর দেয় না যেইভাবে তোদের রামায়ণ গীতায় বিদ্যা দিয়া দুর্বিদে লেখা আছে নাতিস্তায় প্রতিমা আসতি দুঃসাই পর মা তাই ভগবানের নামা নাতিস প্রতিমা আসতি ভাবতে ভগবানের নামা ঈশ্বরের পর ভয়ে নামা নাতিস প্রতিমা আসতি পুরাণে আছে মূর্তি হারাম হাদিসে আছে মূর্তি হারাম বেদে আছে নাতিস প্রতিমা আসতি মূর্তি পূজা চলবো না ভগবানের নামায় পার মাথা নাতিস প্রতিমা আসতি কোনো ভগবানের মূর্তি পূজা বানানো চলবে না ঈশ্বরের পর ভয়ে বিশ্ব নামা পৃথিবীর কোনো মানুষ

মানুষ প্রভু নামা ঈশ্বরে দশম প্রভু মানুষ সামা হেন্দুর কিতাবের ভিতরে কইতেছে পৃথিবীর ভিতরে প্রথম মানুষ হলে আদা আচ্ছা আদম আমাদের আদম নবী আমাদের কি হয় কি হয় আব্বা হয় কি হয় আজ রকম কি হয় এই কি কিতাবে কইতেছে

আসলেwidetildeমি জেবে আপনা কেও বলে ও দিদি ভিজিটেশন স্যার আগেও বলে যে আপনি এখনো বলি আপনি গোহাবিতে দুইটা রংপুর করেন এক রুমে থাকবে আর এক আমরা থাকব বামুন আমাদেরকেラーメン করাবে আমরা ওদেরকে হাদিন পড়াবো আল্লাহর কসম ওরা যদি আমাদের ধর্ম তাল কালকার থেকে আসামটা সোনার আসাম হয়ে যাবে কিসের আসান হয়ে যাবে

তাও যদি না হয় ফাইবারের ময়দানে নয় তাও যদি না পড় তার ময়দানে ইতিহাস কো আমরা তো প্রথমে যুদ্ধ করি না কিন্তু যুদ্ধ আরম্ভ করে আমরা সারি মনে রাখি যুদ্ধ আমরা করি না কিন্তু করলে কিন্তু আমরা সারি না